নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আইপিএল এর লিগ স্টেজের শেষ ম্যাচ খেলতে গুয়াহাটি পৌঁছে গেছে KKR শিবির। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলার আগে কি বলছে আজকে দলের পরিকল্পনা নিয়ে KKR ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার এবং KKR মেন্টর গৌতম গম্ভীর, তিনি জানালেন আজকে দলে কী কী পরিবর্তন হতে পারে। তো এই ভিডিওটিতে এই সমস্ত বিষয় বলার আছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে শুনুন কি বলছে ম্যাচের আগে KKR ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার। ম্যাচের আগে প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন, কোচ ইত্যাদিরা বসে, এটা আমরা সবাই জানি। ম্যাচের আগে শ্রেয়াস আইয়ারকে যখন জিজ্ঞেস করা হয় KKR অলরেডি প্লে অফসে পৌঁছে গেছে এবং KKR এই বছর পয়েন্টস টেবিলে এক নম্বরে থাকবে, তো এই ম্যাচটা KKR জন্য জিতুক হারুক অতটা ম্যাটার করে না, তবে আপনাদের আজকের ম্যাচের অ্যাপ্রোচ অর্থাৎ পরিকল্পনা কী হবে? KKR ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার তিনি বলেন, আমাদের পরিকল্পনা অবশ্যই পরিষ্কার যে আমরা যেই জয়ের মোমেন্টামটাকে ধরে রেখেছি সেইটা আমাদের হাত থেকে ফসকে না যায়। হতে পারে আজকের ম্যাচটা আমরা জিতি হারি কোনো যায় আসে না, কিন্তু আমরা আমাদের দিক থেকে পুরোপুরি চেষ্টা করব যাতে এই ম্যাচ থেকে আমরা জয়ের মোমেন্টামটাকে ধরে রাখতে পারি এবং জয় দিয়ে আমরা লিগ স্টেজের শেষ ম্যাচটা শেষ করতে পারি। এবং যদি এই ম্যাচটা আমরা জিততে পারি তাহলে আমাদের মধ্যে কিন্তু কনফিডেন্স থাকবে যে হ্যাঁ হ্যাঁ প্রথম প্লে অফসে আমরা ভালো খেলতে পারবো। অর্থাৎ শ্রেয়াস আইয়ার তিনি কিন্তু বলছেন KKR এর মেন্টালিটি থাকবে নিজের জয়ের এই ধারাটা কিন্তু ধরে রাখা। তো শ্রেয়াস আইয়ারকে দলে কি পরিবর্তন হবে সেই নিয়ে জিজ্ঞেস করা শ্রেয়াস আইয়ার বলে অবশ্যই দলে পরিবর্তন হবে, তবে সেটা আপনারা টসের সময় জানতে পারবেন। তো বন্ধুরা, এবারে শুনুন কি বলছে KKR মেন্টর গৌতম গম্ভীর। গম্ভীরকে যখন প্রশ্ন করা হয়, গম্ভীর আপনার দলে ওপেনিং ব্যাটসম্যান ফিল সল্ট চলে যাওয়ায় আপনার দলে কত বড় ক্ষতি হয়েছে, গম্ভীর তিনি বলেন, দেখুন বিশ্বকাপ সবার আগে, তাই ওদের দেশ ওদেরকে বিশ্বকাপ খেলার জন্য ডেকে নিয়েছে, এতে আমাদের কিছু করার নেই, তবে আমাদের কাছে আরও অপশান আছে। এই মুহূর্তে আরও কিছু প্লেয়ার আছে যে ফিল সল্টের জায়গায় সুযোগ পাওয়ার জন্য অপেক্ষা করছে, তো আজকে তাদের মধ্যে একজন সুযোগ পাবে। গুরবাজ এই মুহূর্তে কেমন ছন্দে আছে এই নিয়ে গম্ভীরকে প্রশ্ন করে গম্ভীর বলে, গুরবাজ যথেষ্ট প্রতিভাবান প্লেয়ার, আফগানিস্তান থেকে যেইভাবে খেলোয়াড়রা উঠে আসছে তার প্রশংসা করতেই হবে। গম্ভীর তিনি আরও বলছেন, গুরবাজের ওপর আমাদের পুরো ভরসা আছে যে গুরবাজ দলের জন্য সুযোগ পেলে নিজেকে প্রমাণ করার চেষ্টা করবেই এবং আমি আমার খেলোয়াড়কে কোনোদিন প্রেশার করি না, খেলোয়াড়দের পুরোপুরি স্বাধীনতা দিয়ে দিই যে ওরা যেরকম ক্রিকেটটা খেলতে চায় সেরকমই ক্রিকেট খেলুক। তাই আশা করি গুরবাজ যদি সুযোগ পায় তাহলে অবশ্যই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ গম্ভীরের কথা কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে তিনি যেহেতু গুরবাজের নাম নিচ্ছেন তাই আজকের ম্যাচে গুরবাজ অবশ্যই সুযোগ পাবে। তো ম্যাচের আগে এটাই বললো KKR দলের ক্যাপ্টেন ও মেন্টর। তো আজকের এই ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।